আপনি নাকি বলেছেন কোরআনে ভুল আছে। হ্যাঁ, তোমাকেই বলেছি। হ্যাঁ, তুমি হলে আবু জাহালের বংশধর রে ভাই, কেমনে বলবো তোমাকে যে কোরআনে ভুল আছে? হ্যাঁ, তৌবা তৌবা তৌবা। এটা নিয়ে কত পানি ঘোলা করেছো, তাই না? আমি বলেছি যে কাফেররা সূরা তৈরি করেছে সূরাতুল ফুরুজ, সূরা বুরুজের বিরুদ্ধে তারা তৈরি করেছে কি? সূরাতুল ফুরুজ। তুমি যে আহলে কোরআন, তোমার অন্তর পচানোর জন্য বলেছিলাম এটা। তুমি যে বলেছো যে হাদিস জাল জয়ীফ অনেক কিছু হয়, তাই আমি বলেছিলাম কোরআনেরও জাল করেছে, শিয়ারা কোরআন জাল করেনি। তুমি তো তথ্যই জানো না, আমি এটা বলতে গেছি, তোমার গায়ে লেগে গেছে, তাই না? তুমি হাদিস বিরোধী, এই জন্য গায়ে লেগেছে। মুজাফফর ছাড়া কেউ যে তোমাকে ধাতানি দিতে পারে না, ঝাঁটা পিটা তো শিয়াদেরকে আমি করি, এই জন্য তোমার লাগে, তাই না? সারা দেশ প্রচার করেছে মুজাফফর বলেছে কোরআনে জাল আছে। আমি এটা বলেছিলাম। সূরাতুল ফুরুজ কে তৈরি করেছে? সূরাতুল করোনা কে তৈরি করেছে? এই খাটাস, তুমি কি পড়াশোনা করো, জানো তুমি? তোমাকে মুসলমানই দেওয়া লাগবে ভাই আবার, নাহলে তুই বুঝবে না। আমি কোরআনে আছে ভুল বলবো কেন, ভুল বলবো কেন তোমরা? আর এগুলো সব বেশি জটলা পাকায় চাপায়, সব উৎপাদন হয় এখানে, সব আহলে কোরআনের উৎপাদন, তারপরে আহলে জিকিরের উৎপাদন, আহলে কুফরানের উৎপাদন, একবারে বিশাল উৎপাদন ক্ষেত্র এটা একটা। চাপাই নবাবগঞ্জ। সি শরম টরম লাগে না? বুঝবে বক্তব্য, আমার বক্তব্য জাল করেছে, আমি নাকি মোহাম্মদকে বিয়াদব বলেছি। এত সুন্দর করে জালটা করেছে, কত বিতর্ক যে করছে। এই টাইমটা ওই টাইম যখন বলে দিছিলাম, সাইদি সাহেব আমার কাছে পত্র লিখেছেন, ওই টাইম এগুলো করেছে। আমাকে যেন মানুষ ভুল বুঝে, আমাকে যেন গ্রেফতার করা হয়, নবীর বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে। আরে গ্রেফতার কপালে যদি উপরে লেখা থাকে তাহলে হবে। সাইদি সাহেবের ফাঁসি রায় দিয়েছিল না, মারতে পারছে? হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ। শোনেন, দয়া করে এগুলো করেন না। সূরা ফুরুজ জাল করেছে কারা? কাফেরেরা। কার বিরুদ্ধে? সূরাতুল বুরুজের বিরুদ্ধে। অনেকগুলো। আমাদের কোরআনের 30 পারা, আর শিয়াদের কোরআন কয় পারা? 90 পারা। তুমি কি তথ্যটা জানো কোনোদিন? দেখোনি।